আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, আজকে আমরা আসছি একটা গজলের শুটিং করার জন্য বিমানবন্দর জাদুঘর। তো আমরা এই মুহূর্তে কলরবের পাগড়ি বানবো। এই যে শিল্পী আমাদের, শিল্পীর কলরবের পাগড়ি বেঁধে দিব এবং আপনাদেরকেও দেখাবো। যারা কলরবের পাগড়ি বাঁধতে জানেন না বা শিখতে চান, তো তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। আমরা এখনই কলরবের পাগড়ি বাঁধবো, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ, শেষ পর্যন্ত আমরা দেখাবো। তো আসুন আমরা আগে সর্বপ্রথম এই যে কাপড় একটা নিতে হবে, নেওয়ার পরে এই কাপড়টা একটু পানি দিয়ে সফট করে নিতে হবে। আর আপনি যত সম্ভব একটা সফট কাপড় কিনবেন, তাহলে আপনার পাগড়ির কোয়ালিটি আরো সুন্দর হবে। তো আমরা বাসা থেকে পানিও এনেছি, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য, নতুবা আমরা পাগড়িটা বাড়ি থেকেই বাসা থেকে বেঁধে আনতাম, কিন্তু আপনাদেরকে দেখাবো এজন্য শুধুমাত্র ইয়ে করছি। আর আজকে যে সঙ্গীতটা আসবে, সঙ্গীতটি শুটিং করতে এসেছি, আপনারা অবশ্যই Shahin Alom Official YouTube চ্যানেলে চোখ রাখবেন। অনেক সুন্দর মাকে নিয়ে অসাধারণ একটি সঙ্গীতটা আসতেছে আমাদের Shahin Alom Official YouTube চ্যানেলে, আপনারা সবাই চোখ রাখবেন। তো পানি দেওয়ার পরে আপনারা এভাবে একটু ইয়ে করে নেবেন, তাহলে কাপড়টা আরো সফট হবে। যত সফট হবে তত পাগড়িটা আরো সুন্দর হবে। তো এরপরে আমরা সর্বপ্রথম পাগড়িটা এভাবে করে একটা কুচি দিয়ে নেব, সমান করে নিব একবারে, পাগড়ির মাথাটা যেন সমান হয় একবারে, তাহলে আপনার পাগড়িটা সুন্দর দেখা যাবে। এরপরে নেওয়ার পরে আমরা এভাবে করে একটা ভাঁজ দিয়ে নিয়ে টুপিটা পরো, টুপিটা পরো, হ্যাঁ তুমি বসো। তো পিছনে আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু রেখে দিবেন, ঠিক আছে? রাখার পরে মাথার উপরে এভাবে দিয়ে নিয়ে আমরা এভাবে কুচি দিতে থাকবো। কুচি না দিলে কিন্তু পাগড়ি সুন্দর আসবে না। এইভাবে করে আমরা প্রত্যেকটা ক্যাচে একটা করে কুচি দিয়ে নেব। হ্যাঁ, স্প্রেড করে দেবো। আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ আজকে ভিডিও, ইনশাল্লাহ আপনাদের কলরবের পাগড়ি বাঁধতে আর কোনো রকম প্রবলেম হবে না আশা করি। মাথার উপরে চাপ দিয়ে দাও। আচ্ছা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না যে কিভাবে কলরবের পাগড়িটা এত সুন্দর করে বাঁধা হয়। আজকে আপনাদের এটাই আমরা দেখাবো। একবারে লাস্ট যে কুচিটা, এই কুচিটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার পাগড়িটাও সুন্দর হবে না। সো আপনাকে একবার লাস্ট যে কুচিটা থাকবে এই কুচিটা কিন্তু অত্যন্ত সুন্দর করে এবং সাবধানতার সহিত আপনাকে কুচিটা দিতে হবে। এরপরে অনেকে বলেন যে এইভাবে পাগড়ির এখানে এটা কিভাবে করে, তো এটা এখান থেকে এনে এভাবে এর ভিতরে চাপ দিয়ে ঢোকাই দিতে হবে। এরপরে যে কাজ, লাস্ট ফিনিশিং যে কাজটা, সেটা হলো যে এখান থেকে এটা এভাবে টেনে এভাবে ওঠাই দিব, এভাবে ঢোকাই দিব, তাহলে মাথার উপরের অংশটাও ঢেকে যাবে। মাথা শক্ত।
তো এই ছিল আজকে আমাদের কলরবের নিয়ম।
এই ছিল আমাদের আজকে কলরবের পাগড়ি বাঁধার নিয়ম। তো কত সুন্দর হয়েছে কি না এটা আমরা জানি না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরপরও একটু চারি সাইডে ঘুরাই দেখাও, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবং আপনারা যদি বাঁধতে চান ঠিক এইভাবে আপনারা বাঁধবেন। আর পাগড়িটা কেমন হয়েছে বাঁধা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।